আড়ংয়ের ফ্লাওয়ার ভাসকেও হার মানাবে আমার এই বাদ দেওয়া দইয়ের মালসা দিয়ে এই ফুলদানিটা। এই ফুলদানিটা যে এত সুন্দর হবে আমি তো চিন্তাই করতে পারিনি। তবে আমি বলেছিলাম কিন্তু যে এটা দেখতে ফাইনাল লুকটা অনেক সুন্দর হবে। তো এখানে আমি তো দুইটা হচ্ছে এই যে দইয়ের মালসা নিয়ে নিয়েছিলাম, এখানে তিনটা ছিল, একটা হচ্ছে ছোট কাপ ছিল। তারপরে এমসিল দিয়ে এই সবগুলোকে আমি অ্যাটাচড করে নিয়েছিলাম। আর এই যে চারপাশটাকে একটু রাউন্ড করার জন্য আমি হচ্ছে সিমেন্ট গুলিয়ে নিয়েছি, আর সিমেন্টটাকে এর পানি দিয়ে মিক্সড করে এর চারপাশে দিয়ে সুন্দর মতো একটা রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করেছি। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব হয় ওভাবে করার। এই যে আমি হচ্ছে হাতে কিন্তু একটা গ্লাভস পরে নিয়েছি, কিন্তু এই সিমেন্ট দিয়ে যখন আপনারা কোনো কাজ করবেন অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন, তা নাহলে কিন্তু হাতের একেবারে 12টা বেজে যাবে। তারপরে একদিন পর এটা শুকিয়ে গেলে আমি হচ্ছে এটাকে ভিজতে দিয়েছি বৃষ্টির পানিতে, যেহেতু আমি গ্রামে আছি আর এটা আমি এখানেই তৈরি করেছি। বৃষ্টিতে খুব সুন্দর মতো ভিজিয়ে এটাকে শক্তপোক্ত করে নিয়েছি। এর মধ্যে তো আমি অনেক রকম অনেক কিছু চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। শেষে তো আমি এই যে প্রথমে এরপরে আঠা দিয়ে সুতা দিয়ে একটা ডিজাইন করার চেষ্টা করেছি, সেটাও হয়নি। তারপরে হচ্ছে আমি এই যে টিস্যু পেপারগুলোকে দেওয়ার পরে যে ভিনটেজ একটা থিম তৈরি করে ওভাবেও তৈরি করার চেষ্টা করেছি, কিন্তু যখনই আমি এটা হেয়ার ড্রায়ার দিয়ে হচ্ছে ড্রাই করতে চেয়েছি তখন হচ্ছে এই সব পেপারগুলো উড়ে উড়ে চলে যাচ্ছিলো। তো এই পেপারের উপরে কিন্তু আমি হচ্ছে আবার যে আমি যে সিলারটা কিনেছি ওটা অ্যাপ্লাই করেছিলাম, তারপরে তো হচ্ছিল না। পরে আমি আবার রাগ হয়ে সব ঘষে মেজে সব পরিষ্কার করে ফেলেছি। এই যে এই অংশটাতে আমার অনেক কষ্ট লেগেছে, প্রায় 1-1.5 ঘন্টা চেষ্টা করার পরে ড্রাই ট্রাই করে তারপরেও এটাতে কাজ হলো না। তারপর তো আমি এটাকে ধুয়ে মুছে আবার হচ্ছে পরিষ্কার করে এনেছি। এনে আমি হচ্ছে একেবারে শুধুমাত্র সিলার ব্যবহার করেছি এই অংশে। সিলারটা কিন্তু আমি কিনেছিলাম যে জিপসামের ওই কাজগুলো করার জন্য, কিন্তু জিপসামের কাজ তো আর হয়নি আমার দ্বারা। আমি হচ্ছে এই যে সিলারটা এই ফুলদানির উপরে প্রথমে দুইটা করে কোট দিয়েছি, দেওয়ার পরে আমি আবার সুতা দিয়ে একটা ডিজাইন আনার চেষ্টা করছিলাম, সেটাতেও আমি ফেল হয়ে গিয়েছি। তারপরে এটাও বাদ দিয়ে দিলাম। আমি হচ্ছে শুধু একটা স্পঞ্জ নিয়ে নিয়েছি আর কালার নিয়েছি। কালার নিয়ে স্পঞ্জ দিয়ে বিভিন্ন রকম কালার, হলুদ, কমলা, লাল, সবুজ এগুলো দিয়ে যে শুধুমাত্র ট্যাপ ট্যাপ করে করে আমি পুরো ডিজাইনটাকে কমপ্লিট করেছি। আর এক একটা কালার আমি যখন অ্যাড করছিলাম এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাচ্ছিল, একটার পর একটা, মানে এর তো পুরো লুকটাই চেঞ্জ করে দিচ্ছিল। আর এটার লাস্টে হচ্ছে আমি ভিতরটা গ্রিন কালার করে নিয়েছিলাম। আর হচ্ছে এটা ভালোভাবে যখন শুকিয়ে গিয়েছে আমি হচ্ছে ড্রিল মেশিন দিয়ে ফুলদানি, যেহেতু ফুলদানির মধ্যে ফুল রাখারও তো একটা ব্যবস্থা করতে হবে, দুইটাই তো দইয়ের মালসা উপরে, তো এগুলাকে ছিদ্র করা তো আমার পক্ষে সম্ভব ছিল না। তখন আমি আমার ছোট ভাইকে বললাম যে এটা ড্রিল করে আমাকে একটা ছিদ্র করে দাও, যেটার মধ্যে আমি হচ্ছে ফুল রাখতে পারবো। তারপরে ও হচ্ছে ড্রিল মেশিন দিয়ে সুন্দর মতো এটাকে ড্রিল করে দিয়েছে। আর ওই যে আমি বলেছিলাম যে আড়ংয়ের ফুলদানিকেও হার মানাবে, দেখুন এটা কি হার মানাতে পেরেছে কি না। শুধুমাত্র একটু ফিনিশিংয়ে ঝামেলা আছে, তারপরেও এটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা ড্রিল করার সময় কিন্তু অনেকবার হচ্ছে বা আস্তে আস্তে করে করে ও চেষ্টা করছিল যদি এটা ফেটে যায় বা ভেঙে যায়, এত কষ্ট করে আমি তৈরি করেছি। তারপর তো করার শেষ, আর এর মধ্যে যে ফুলটাও দিয়ে দিয়েছি। ফুল দেওয়ার পরে তো এর লুকটা একেবারে এতটা ভিনটেজ টাইপের এসেছে, আমার তো অনেক ভালো লেগেছে।